ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে সিলেট জেলার তিনটি উপজেলায় মঙ্গলবার ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে রয়েছে জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে একটানা ভোটগ্রহণ। এই নির্বাচনে দুটি উপজেলায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী এবং একটি উপজেলায় বিএনপি সমর্থিত প্রার্থী নির্বাচিত হয়েছেন। নির্বাচনে সিলেটের জৈন্তাপুর উপজেলায় চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লিয়াকত আলী আনারস প্রতীক নিয়ে সাঁইত্রিশ হাজার পাঁচ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপপিরিচ প্রতীকের প্রবাসী আওয়ামী লীগের নেতা মোহাম্মদ আব্দুল গফফার চৌধুরী পেয়েছেন তেইশ হাজার নয়শো ছাপ্পান্ন ভোট। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে সিলেটের জৈন্তাপুর উপজেলায় ষোলো জন প্রার্থী অংশ নেন, যেখানে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে আটজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদিকে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সিলেট জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক মোহাম্মদ মজির উদ্দিন আনারস প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। তার প্রাপ্ত ভোট আঠাশ হাজার সাতশো আঠারো। মজির উদ্দিনের নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ শামীম পেয়েছেন একুশ হাজার নয়শো এগারো ভোট। এছাড়া সিলেটের গোয়াইনঘাট উপজেলায় বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদকে হারিয়ে শেষ হাসি হেসেছেন জেলা বিএনপির সদ্য বহিষ্কৃত নেতা ঘোড়া প্রতীকের প্রার্থী শাহ আলম স্বপন। গোয়াইনঘাট উপজেলায় বর্তমান চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ফারুক আহমেদকে পরাজিত করে বিজয়ী হয়েছেন এই বিএনপি নেতা। ঘোড়া প্রতীক নিয়ে তিনি পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার সাতষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফারুক আহমেদ মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার সাতশো সত্তর ভোট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটু অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।